জামায়াতে ইসলামী ঘোষণা করছে, আমাদের বাংলাদেশের কৃষিজীবী মানুষদেরকে সুদবিহীন ঋণ দেওয়া হবে। আমাদের প্রিয় বাংলাদেশকে গড়ার জন্য দাঁড়ি পাল্লার পক্ষে সারা বাংলাদেশের জনগণ নীরবভাবে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। সংগ্রামী বন্ধুগণ, জামায়াতে ইসলামী একটি সুন্দর আধুনিক মানবিক কল্যাণ রাষ্ট্র গঠন করতে চায়। আমাদের দেশে প্রায় সাড়ে চার কোটি তরুণ এবং যুবক ভোটার আছে। আজকে ষোলো বছর যারা ভোট দিতে পারে নাই তারা এবার ভোট দিবে। সংগ্রামী বন্ধুগণ, bangladesh এক বড় অংশ তরুণদের মধ্যে বেকার। জামায়াতে ইসলামী ঘোষণা করেছে, জামাত রাষ্ট্রের দায়িত্ব পেলে পঞ্চাশ লক্ষ তরুণ যুবকের বেকারদের কাজের ব্যবস্থা করবে। জামায়াতে ইসলামী ঘোষণা করছে, বাংলাদেশের প্রত্যেক জেলা হেডকোয়ার্টারে একটি আধুনিক বিশেষায়িত হসপিটাল করবে। শুধু তাই নয়, আমাদের বাংলাদেশের কৃষিজীবী মানুষদেরকে সুদবিহীন ঋণ দেওয়া হবে। প্রিয় ভাইয়েরা, আমাদের এই দেশকে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত যদি দেশ গড়তে হয়, একমাত্র জামায়াতে ইসলামীর পক্ষেই সম্ভব। কারণ অতীতে জামাতের দুইজন মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, তাদের বিরুদ্ধে একটি টাকার কোনো অনিয়ম পাওয়া যায় নাই। যে দলের বিরুদ্ধে কোনো দুর্নীতির অনিয়ম নাই, তাদের পক্ষে দুর্নীতি বন্ধ করা সম্ভব। বাংলাদেশে বিগত সতেরো মাসে জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের কোন লোক চাঁদাবাজিতে জড়িত নাই। যারা এখন চাঁদাবাজিতে জড়িত নাই, তাদের পক্ষে রাষ্ট্র ক্ষমতা আসলে চাঁদাবাজ বন্ধ করা সম্ভব। যে দলটি সতেরো মাসে দুইশোর বেশি লোককে হত্যা করেছে, তাদের পক্ষে এদেশের জনগণ নিরাপদ নয়। সুতরাং আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, ভোট দিয়ে আমরা সারাদিন ভোট কেন্দ্রে অপেক্ষা করব, রাজি আছি? আমাদের স্লোগান হবে, হ্যাঁ মানে আজাদি, না মানে গোলামি। সবাই বলেন, আজাদি না গোলামি, আজাদি না গোলামি, আজাদি না গোলামি। আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের সমস্ত শক্তি দিয়ে জনগণকে সাথে নিয়ে আমরা বিজয়ের মাধ্যমে আমরা আমাদের আন্দোলনকে একটা লক্ষ্যে নিয়ে যাব। এ কয়েকটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।